হাঁসগুলোকে দেখুন কত সুন্দর জায়গায় বসে আছে, মনে হচ্ছে না পুকুর পাড়ে হাঁস বসে আছে আমাদের দেশের মতো। এই যে দেখুন দুইটা সুন্দর জিনিস দেখাচ্ছি, জায়গাটা অনেক সুন্দর না? এটা আসলে লেক বলা চলবে না, এটা কৃত্রিম লেক বলবো, আমাদের দেশে পুকুরের মতো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো এটা হচ্ছে একটা অ্যাপার্টমেন্ট, আমি আগে দেখিয়েছিলাম, যেখানে হচ্ছে আমি সচরাচর আসলে ঘুরতে আসি মন একটু ভালো করার জন্য। তো আজ হচ্ছে এখানে আমি ঘুরতে আসা প্লাস আমি বাসা দেখতে আসছি। আমার বাসা আমি মুভ করব, নিউ বাসা খুঁজছি আমি অনেক দিন ধরে। তো এটা হচ্ছে কোনো না কোনোভাবে এই অ্যাপার্টমেন্টটা আমি গত আট বছর ধরে নেওয়ার জন্য ট্রাই করছি, কোনো না কোনোভাবে আমি ফেল মারি এই অ্যাপার্টমেন্টটা নিতে গেলে। দেখা যায় ওনারা লাঞ্চ ব্রেকে থাকে, না হলে আমি যে এই টাইমে ভাড়া নিতে চাই ওই টাইমে মানে বাসা আমার পছন্দ মতো খালি থাকে না। এই যে এই জায়গাটা দেখুন কত সুন্দর না, এই যে ব্রিজের মতো করে দিয়েছে ওরা এখানে জায়গাটা। তারপর হচ্ছে দেখুন এটা একটা পার্কের মতো করে সাজিয়ে রাখছে জিনিসটা দেখতে, মানে এটা গরমকালে হচ্ছে একদম মানে গরমকালে সময় কাটানোর জন্য একদম পারফেক্ট একটা জায়গা। দেখুন না হাঁসগুলো আজকে একটু সামার সামার বা হাঁসগুলো কত সুন্দর করে ওইখানে লেকের পাড়ে বসে আছে। এই যে এই জায়গাটা, এটা এখন তো শীতকাল, তারপরে দেখা যায় এই জায়গায় হাঁটতে গেলে না মানে এত শান্তি লাগে, মানে মানে চোখ জোড়ানো শান্তি আর কি। আপনাদের দেখে শান্তি লাগছে না? দেখুন তো জায়গাটা কত সুন্দর। এই যে এখানে একটা বেঞ্চ দেওয়া আছে, আপনি চাইলে ইচ্ছা মতো মানে যতক্ষণ ইচ্ছা ততক্ষণ ওখানে বসে একটু পরিবেশ উপভোগ করতে পারবেন। এখানে প্রাকৃতিক বাতাস, মানে এখানে বাতাসগুলো এত পিওর, মানে এত শান্তি লাগে বলার মতো না। আমি তো আমার অ্যাপার্টমেন্টের এটা পাশেই, কিন্তু আমি আমার মন চাইলে যখন ইচ্ছে তখন আমি যেতে পারি। ওই যে দেখতে পাচ্ছেন না, না মানুষ একটা হাঁটে ওই পাশে, এখানে লেকের আশেপাশের জায়গাটা অনেক বড়। হ্যাঁ, হয়তো ক্যামেরার মধ্যে বোঝা যাচ্ছে না, এটা জায়গাটা প্রচুর সুন্দর, মানে মানুষজন না এখানে হাঁটাহাঁটি করে। যে গাড়ি চলে দেখা যাচ্ছে না, পাশে কিন্তু রোড এবং পাশে হাঁটারও জায়গা আছে সুন্দর। ইচ্ছা মতো এখানে চাইলে মানে বন্ধুরা সবাই মিলে আড্ডা দিতে পারবে, ফ্যামিলি নিয়ে যে কোনো সময় টাইম পাস করতে পারবে। অনেক সুন্দর একটা জায়গা। এখানে কিন্তু আবার সবাইকে ঢুকতে দেয় না, যারা রেসিডেন্ট আছে শুধু তাদেরকে ঢুকতে দেয়। দেখুন না কত সুন্দর লাগে জিনিসটা দেখতে। তো আমাকে হচ্ছে ওনারা চিনে, কারণ এখানে আমি প্রায় সময় আসি আর জানে এখানে আমি কেন আসি, আমি বাসা দেখতে আসি। তাই হচ্ছে আমি আমি এখানে ঘোরাঘুরি করলে কিছু বলবে না। এই যে সিসি ক্যামেরা কিন্তু আমাকে ওনারা কিন্তু দেখতে পাচ্ছে, তারপরে আমাকে কিছু বলবে না। আর সব জায়গায় এখানে রেস্ট্রিক্টেড এরিয়া আছে, আপনি চাইলেও ভিডিও করতে পারবেন না। কিছু কিছু জায়গা থাকে কিন্তু কিছু কিছু জায়গার এক এক জায়গার এক এক রুলস থাকে, মানে চাইলে আপনি ভিডিও করতে পারবেন না, চাইলে আপনি হাঁটাহাঁটি করতে পারবেন না, এখানে একটু রেস্ট্রিকশন আছে অনেক জায়গায়। দেখুন না ওনাদের শুধু দেখতেই ভালো লাগতেছে। আর এই সাইডটা হচ্ছে পুল, মানে সুইমিং পুলটা। এখন কিন্তু সুইমিং পুল বন্ধ, এটা কিন্তু আর হচ্ছে মে মাসের লাস্টের দিকে ওপেন করবে সুইমিং পুলটা।
আর দেখুন এই সাইডটা দেখাই, এটা কিন্তু সুইমিং পুলের পাশের সাইডটা, এটা হচ্ছে লিজিং অফিস, এই এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের অফিসটা। তো আমি পুলের ভিতর যাব না, কারণ আমার কাছে চাবি নাই, কারণ আমি এখানে থাকি না। দেখুন না জায়গাটা দেখতে কত না সুন্দর লাগছে। সময় পেলে আপনাদের সাথে আর সুইমিং পুলটা একদিন শেয়ার করব। তো এটা ছিল আজকের জন্য আমার, এটাই আজকের জন্য ভিডিও। নতুন আপনাদের যদি আমার ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকে আপনারা অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। ভালো থাকবেন সবাই, সবাইকে আসসালামু আলাইকুম।